আপনি হয়তো দুনিয়ার সুখ, দুনিয়ার আরামায়েশ নিয়ে ব্যস্ত আছেন, অথচ আপনাকে এ বিষয়ে বলতে গেলে কত বলতে পারবো, তবে কতটুকু বলতে পারবো তা আমি জানি না। যতটুকু বলি একটু মনোযোগ দিয়ে বুঝেন। সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি দুনিয়াকে প্রাধান্য দিচ্ছেন না, আপনি দুনিয়াকে প্রাধান্য দিচ্ছেন না। এই হাদিসটার দিকে একটু লক্ষ্য করেন তো, মুসলিমের বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ব্যক্তিকে ডাকবেন, আহ্বান করবেন, যেই ব্যক্তি পৃথিবীর বুকে সবচাইতে টাকার মালিক বেশি ছিল। কথা কি বুঝাতে পারলাম? দুনিয়ার বুকে সবচাইতে আরামায়েশে বেশি ছিল, এরকম একজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকবেন, আহ্বান করবেন। তখন ওই ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট উপস্থিত হবেন, যেই ব্যক্তি দুনিয়ার সবচেয়ে টাকার মালিক বেশি ছিল। এই ব্যক্তি উপস্থিত হয়ে বলবে, আল্লাহর সামনে মুখামুখি কথা হবে। আল্লাহ বলবেন, এই বান্দা বলো তো, তুমি কি পৃথিবীতে সবচাইতে সুখে থাকা ব্যক্তি নও? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহে, আল্লাহর কসম করে বলছি, হ্যাঁ আমার প্রতিপালক, হ্যাঁ আমার আল্লাহ, হ্যাঁ আমার প্রতিপালক, আমি পৃথিবীর বুকে সবচাইতে সুখী মানুষ ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি বলো, পৃথিবীর বুকে সবচাইতে টাকার মালিক বেশি তুমি ছিলে নাকি? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহে, আল্লাহর কসম করে বলছি, আমি পৃথিবীর বুকে সবচাইতে বেশি টাকার মালিক ছিলাম। এই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি পৃথিবীর বুকে সবচাইতে বেশি টাকার মালিক ছিলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ফেরেশতা মণ্ডলীদেরকে বলবেন, ফেরেশতা মণ্ডলীরা, এই লোকটাকে নিয়ে যাও তো, এই লোকটাকে নিয়ে একটু জাহান্নামে ঘুরিয়ে নিয়ে আসো তো। তখন ফেরেশতা মণ্ডলীরা এই ব্যক্তিটাকে নিয়ে যাবে। এই ব্যক্তিটাকে নিয়ে গিয়ে জাহান্নামে একটা চুবানি দিবে। চুবানি ভাষাটা তো বুঝেন, জাহান্নামে একটা চুবানি দিবে। চুবানি দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তার নিকট উপস্থিত হবেন, এই ব্যক্তিকে নিয়ে ফেরেশতাদের নিকট। ফেরেশতারা এই ব্যক্তিকে আল্লাহর নিকট উপস্থিত হয়ে বলবেন। তখন আল্লাহ আবার মুখামুখি হয়ে বলবেন, এই বান্দা বলো তো, তুমি কি পৃথিবীতে সবচাইতে বেশি টাকার মালিক ছিলে না? এই বান্দা বলো তো, পৃথিবীতে তুমি কি সবচাইতে সুখী মানুষ ছিলে না? তখন ওই ব্যক্তি আবার কসম খেয়ে বলবে, আল্লাহে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তোমার সম্মানের কসম খেয়ে বলছি, তোমার ইজ্জতের কসম খেয়ে বলছি, আল্লাহ আমি ইতিপূর্বে সুখ কি জিনিস আল্লাহ আমি জীবনে দেখি নাই। নেন এবার জাহান্নামের এক চুবানি খেয়ে এসে বলবে, আল্লাহ পৃথিবীতে সুখ কি জিনিস আমি আল্লাহ জীবনে দেখি নাই। দেখেন, দুনিয়ার সমস্ত সুখ শান্তি জাহান্নামের এক চুবানিতে সব নিমিষেই ভুলে যাচ্ছে। আর আপনি যখন জাহান্নামে যাবেন, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে, পুড়তে হবে। বলেন, জাহান্নামের আযাব কি করে সহ্য করবেন? জাহান্নামের আযাব সহ্য করা এটা কখনো কোনো মানুষের পক্ষে সম্ভব হতে পারে না, প্রিয় ভাই।